Madhyamik 2026 ছাত্রছাত্রীদের জন্য ইতিমধ্যেই স্কুল থেকে ছাত্রছাত্রীদের বিনামূল্যে বোর্ডের অর্থাৎ পর্ষদের টেস্ট পেপারটি দেওয়ার কাজ কিন্তু শুরু হয়ে গিয়েছে। এই যে আমার হাতে তোমাদের জন্য বোর্ডের টেস্ট পেপারটি রয়েছে, আজকে এই বোর্ডের টেস্ট পেপারের তোমাদের বাংলার যে প্রথম সেটটি রয়েছে তার এসএকিউ এবং বঙ্গানুবাদের সমাধানটা দেব। ভিডিওটা পুরো দেখলে ভিডিওর মধ্যে একটা পাসওয়ার্ড দেখানো থাকবে, ডেসক্রিপশানে দেওয়া থাকবে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে ভিডিওতে যে পাসওয়ার্ডটা দেখাবো সেটা দেখিয়ে দিলেই বা সেটা লিখে দিলেই ডাউনলোড করে নিতে পারবে এই পিডিএফটি। আমরা আজকে যেহেতু প্রথম এই বোর্ডের টেস্ট পেপারের সমাধান, অনেক স্টুডেন্টস আমাদের রাজ্যে রয়েছে যারা এখনও টেস্ট পেপারটি হাতে পায়নি, তাদের সুবিধার্থে আমি এমসিকিউটাও একবার বলে দেবো। আগামী দিন থেকে আর এমসিকিউ এর সমাধান বলবো না, কারণ প্রত্যেকটা বিষয়ের এমসিকিউ এর সমাধান এই টেস্ট পেপারে করে দেওয়া রয়েছে। পাশাপাশি ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞানের এসএকিউ এর সমাধানও করে দেওয়া রয়েছে। ইতিহাসের এসএকিউ নেই, সেটা খুব শীঘ্রই তোমাদের জন্য চ্যানেলে চলে আসবে। আগামী দিনে তোমাদের জন্য সকল গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আরও আসতে চলেছে মাধ্যমিক 2000 ছাত্রছাত্রীদের জন্য। তাই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। দেখো, পর্ষদের টেস্ট পেপারের প্রথম যে বাংলার সেটটা রয়েছে, যেটা ফালাকাটা গার্লস হাই স্কুলের, এর এমসিকিউটা প্রথমে বলে দিই, যেহেতু অনেক স্টুডেন্টসরা পায়নি তাদের জন্য ফ্রি পিডিএফ তো থাকবেই। দেখতে লাগো। প্রথমে, আদিম যুগের স্রষ্টার কার প্রতি অসন্তোষ ছিল? উত্তর গয়েরটা নিজের প্রতি। 1.2 আমরা ভিখারি ড্যাশ, উত্তর হবে ঘয়েরটা 12 মাস। 1.3 গান বাঁধবে সহস্র উপায়ে, কে গান বাঁধবে? উত্তর খয়েরটা কোকিল। 1.4 খুব হয়েছে হরি, এইবার সরে পড়ো, অন্যদিকে যাও, এ কথা বলেছে উত্তর গয়েরটা কাশীনাথ। তারপর অমৃত এবং ইসাবের জামা বদলানোর বিষয়টি ঘটেছিল, উত্তর ঘয়েরটা হোলির দিন। 1.6 অপূর্বর পিতার বন্ধু ছিলেন, উত্তর অপশান নাম্বার খ নিমাইবাবু। 1.7 19 শতকে 32,000 অক্ষর লিখে পাওয়া যেত, উত্তর কয়েকটা 12 আনা। 1.8 তা লেখককে নেশাগ্রস্ত করে, তা বলতে বোঝানো হয়েছে, উত্তর ঘয়েরটা ফাউন্টেন পেন। 1.9 হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড, কথাটি বলেছিলেন, উত্তর খয়েরটা কালিদাস। 1.10 বিভক্তি শব্দের অর্থ কি? উত্তর কয়েকটা বিভাজন। 1.11 নমি পুত্র পিতার চরণে, পিতার তলায় দাগ, নিম্নরেখ পদটি হল খয়েরটা সম্বন্ধ পদ। 1.12 গ্রামান্তর পদটি কোন সমাসের উদাহরণ? উত্তর কয়েকটা নিত্য সমাস। 1.13 উপনগরী সমাসটি গড়ে উঠেছে, উত্তর অপশান নাম্বার ক সাদৃশ্য অর্থে। তারপর বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ 16 আনাই বজায় আছে, গঠনগতভাবে বাক্যটি উত্তর ঘয়েরটা যৌগিক বাক্য। 1.15 সে সারাদিন খুব পরিশ্রম করে গভীর রাতে বাড়ি ফিরিল, এই বাক্যের নিম্নরেখ অংশটি হল উত্তর খয়েরটা বিধেয়। 1.16 ছবিটি শ্যামের দ্বারা অঙ্কিত থেকে এটা হয়েছে ছবিটি শ্যাম ছবিটি এঁকেছে। এই বাচ্য পরিবর্তনটি হল উত্তর অপশান নাম্বার গ, কর্মবাচ্য থেকে কর্তৃবাচ্য। 1.17 শাঁখ বাজে, এটি কোন বাচ্যের উদাহরণ? উত্তর ঘয়েরটা কর্মকর্তৃবাচ্য। এই এমসিকিউ এর উত্তর কিন্তু তোমাদের এবিটিএ টেস্ট, এই এবিটিএ বলা ভুল, বোর্ডের যে পর্ষদের টেস্ট পেপার তাতে কিন্তু দেওয়া রয়েছে। যেহেতু অনেক স্টুডেন্ট বা ছাত্রছাত্রীরা টেস্ট পেপারটি হাতে পায়নি, তাই তাদের সুবিধার্থে আমি একবার বলে দিলাম। আগামী দিনের যে ভিডিওগুলো আসবে তাতে কিন্তু আর এগুলো বলে দেওয়া থাকবে না। এবার চলে যাব এসএকিউগুলোর দিকে, যেগুলোর উত্তর তোমাদের দেওয়া নেই। দেখো, প্রথম প্রশ্ন, ক্রমশ ও কথাটাও ছড়িয়ে পড়ে। কোন কথা ছড়িয়ে পড়ে? উত্তর, তপনের মেসোমশাই তার লেখা গল্পটি সংশোধন করে সন্ধ্যাতারা পত্রিকায় ছাপানোর ব্যবস্থা করেছেন, এই কথাটাই ছড়িয়ে পড়ে। পরের প্রশ্ন, বলতে বলতে সিঁড়ি থেকে নেমে গেলেন বিরাগী। কি বলতে বলতে নেমে গিয়েছিলেন? উত্তর, আমি যেন অনায়াসে ধুলো মারিয়ে চলে যেতে পারি, তেমনি অনায়াসে সোনাও মারিয়ে চলে যেতে পারি। 2.1.3-এর প্রশ্ন, গিরিশ মহাপাত্র ট্যাঁকে ও পকেটে কি কি ছিল? উত্তর, গিরিশ মহাপাত্র ট্যাঁক থেকে পাওয়া যায় একটি টাকা ও গন্ডার 6 পয়সা। পকেট থেকে পাওয়া যায় একটা লোহার কম্পাস ও ফুটরুল। এছাড়া বিড়ি, দেশলাই ও গাঁজার কলকেও পাওয়া যায়। 2.1.4-এর প্রশ্ন, অমৃতকে কে কেন খোলা মাঠে নিয়ে এসেছিল? উত্তর, পান্নালাল প্যাটেলের লেখা অদল বদল গল্পের কালিয়া নামের একটি ছেলে অমৃতকে খোলা মাঠে নিয়ে এসেছিল কুস্তি লড়ার জন্য। 2.1.5 স্টেশন মাস্টারি করতে এসে নদের চাঁদের সাথে পরিচয় হওয়া নদী আর তার দেশের নদীর মধ্যে পার্থক্য কী ছিল? প্রথমে নদের চাঁদের দেশের নদী ছিল ক্ষীণস্রোতা ও নির্জীব, আর স্টেশন মাস্টারিতে পরিচিত নদী ছিল গভীর, প্রশস্ত ও জলপূর্ণ। তারপর 2.2.1-এর প্রশ্ন, ধ্বংস দেখে ভয় কেন তোর? ধ্বংস দেখে কেন ভয় পাওয়া উচিত নয় বলে কবি মনে করেন? উত্তর, প্রলয়ের মধ্যেই লুকিয়ে আছে নতুনের বীজ, ধ্বংসের মাঝেই নিহিত আছে নতুন সৃষ্টির হাতছানি। তাই বিনাশ বা ধ্বংসের আগমনে কবি দেশবাসীকে ভয় পেতে নিষেধ করেছেন। 2.2.2-এর প্রশ্ন, আয় আরও বেঁধে বেঁধে থাকি, বেঁধে বেঁধে থাকার উদ্দেশ্য কি? উত্তর, বেঁধে বেঁধে থাকার অর্থ একসাথে থাকা বা সংঘবদ্ধ থাকার কথা বলা হয়েছে। তারপর এ অদ্ভুত বার্তা, কোন বার্তার কথা বলা হয়েছে? উত্তর, অদ্ভুত বার্তাটি হলো ঘোরতর যুদ্ধে মেঘনাদের প্রিয় ভাই বীরবাহুর মৃত্যু হয়েছে। 2.2.4 কবির সঙ্গীতে বেজে উঠেছিল, কবির সঙ্গীতে কি বেজে উঠেছিল? উত্তর, কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আফ্রিকা কবিতায় কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরের আরাধনা। 2.2.5 চিত্রের পোতলি সমা, এমন বলার কারণ কি? উত্তর, সৈয়দ আলাওলের সিন্ধু তীরে কবিতায় পদ্মাবতীর রূপলাবণ্যে মোহিত সমুদ্র কন্যা পদ্মাবতীর সৌন্দর্য যে চিত্রের পুতুলের মতো তা বোঝাতেই চিত্রের পোতলি সমা বাক্যাংশের অবতারণা করেছেন। তারপরে প্রবন্ধ থেকে প্রশ্ন, কলমকে কিসের চেয়েও শক্তিধর বলা হয়? উত্তর, কলমকে তলোয়ার বা তরবারির চেয়েও শক্তিধর বলা হয়। তারপর বাংলায় একটা কথা চালু ছিল, কোন কথা? উত্তর, কথাটি হলো কালি নেই কলম নেই বলে আমি মুন্সি। 2.3.3-এর প্রশ্ন, বিশ্ববিদ্যালয়ে নিযুক্ত পরিভাষা সমিতি নবাগত রাসায়নিক বস্তুর ইংরেজি নাম প্রসঙ্গে কি বিধান দিয়েছেন? উত্তর, কলিকাতা বিশ্ববিদ্যালয়ের পরিভাষা সমিতি বিধান দিয়েছেন যে নবাগত রাসায়নিক বস্তুর ইংরেজি নামই বাংলা বানানে চলবে, যেমন অক্সিজেন, প্যারাডাইক্লোরোবেনজিন ইত্যাদি। তারপরে 2.3.4-এর প্রশ্ন, এই কথাটি সকল লেখকেরই মনে রাখা উচিত। কোন কথা মনে রাখা উচিত? উত্তর, বৈজ্ঞানিক প্রবন্ধের ভাষা অত্যন্ত সরল ও স্পষ্ট হওয়া আবশ্যক। এই কথাটি সমস্ত বাংলা ভাষায় বৈজ্ঞানিক প্রবন্ধ রচয়িতাদের মনে রাখা উচিত। ব্যাকরণের প্রথম প্রশ্ন, তির্যক বিভক্তি কাকে বলে? উত্তর, যে বিভক্তি একাধিক কারকে ব্যবহৃত হয় তাকে তির্যক বিভক্তি বলে। 2.4.2-এর প্রশ্ন, ব্যতিহার কর্তার একটি উদাহরণ দাও। উত্তর, রাজায় রাজায় যুদ্ধ হয়। 2.4.3 ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো হস্তশিল্প। উত্তর হবে হস্ত দ্বারা নির্মিত শিল্প, এটা করণ তৎপুরুষ সমাস। তারপর কোন সমাসে কারক সম্পর্ক বিদ্যমান? উত্তর, তৎপুরুষ সমাসে কারক সম্পর্ক বিদ্যমান। 2.4.5-এর প্রশ্ন, একটি আকাঙ্ক্ষাহীন বাক্যের উদাহরণ দাও। উত্তর, আজ আকাশে। 2.4.6-এর প্রশ্ন, সে তখন যেতে পারবে না, হ্যাঁ বাচক বাক্যে পরিবর্তন করো। উত্তর, সে তখন যেতে অপারগ হবে। 2.4.7-এর প্রশ্ন, হাত নাড়িয়ে বুলেট তাড়াই, যৌগিক বাক্যে রূপান্তর করতে বলা হয়েছে। উত্তর হবে হাত নাড়াই এবং বুলেট তাড়াই। 2.4.8-এর প্রশ্ন, বধূরা প্রদীপ তুলে ধর, কর্মবাচ্যে পরিণত করো। উত্তর, বধূদের দ্বারা প্রদীপ তোলা হোক। তারপরের প্রশ্ন 2.4.9 কর্মকর্তৃবাচ্য এর একটি উদাহরণ দাও। উত্তর, বাঁশি বাজে। 2.4.10-এর প্রশ্ন, একশেষ দ্বন্দ্ব সমাসের ব্যাসবাক্য সহ একটি উদাহরণ দাও। তো ব্যাসবাক্য হচ্ছে তুমি, আমি ও সে, সমাস হচ্ছে আমরা। তারপরে বঙ্গানুবাদ 9-এর দাগে রয়েছে তোমাদের যেটা দেওয়া রয়েছে, Rabindranath had his own ideas of education. এই লাইনের মানে রবীন্দ্রনাথের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে নিজস্ব ধারণা ছিল। তারপর he believed that one can learn as much from nature as from books. এই লাইনের মানে তিনি বিশ্বাস করতেন যে বইয়ের মতো প্রকৃতি থেকেও সমানভাবে শেখা যায়। তারপর for this reason he started a school of his own at Santiniketan. এই কারণেই তিনি শান্তিনিকেতনে তাঁর নিজস্ব একটি স্কুল শুরু করেন। It is called Visva-Bharati, এর নাম বিশ্বভারতী। তো এই ছিল তোমাদের বোর্ডের অর্থাৎ পর্ষদের টেস্ট পেপারের প্রথম যে সেটটা বাংলার, তার এসএকিউ এবং বঙ্গানুবাদ। এমসিকিউ এর উত্তর টেস্ট পেপারে করে দেওয়া আছে, সকল বিষয়েরই জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান আর ভূগোলের এসএকিউও করে দেওয়া আছে, কিন্তু ইতিহাসের শুধু এমসিকিউ করে দেওয়া রয়েছে, এসএকিউ নেই। খুব শীঘ্রই তোমাদের জন্য একেবারে গোটা সেটের সমাধান আনার চেষ্টা চলছে, একেবারে না হলেও দু তিনটি সেটের মাধ্যমে পুরোটা কমপ্লিট করে দেওয়া হবে যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। আর ভিডিওর মধ্যে ফ্রি পিডিএফের পাসওয়ার্ডটি দেখানো ছিল, ডেসক্রিপশানে দেওয়া ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে সেখানে পাসওয়ার্ডটি দিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর পিডিএফটি। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।